নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা অনেকেই কিন্তু খাবারের শেষ পাতে একটু চাটনি খেতে পছন্দ করি, তাই বিভিন্ন রকমের সিজন অনুযায়ী বিভিন্ন রকমের জিনিস দিয়ে আমরা চাটনি রান্না করে থাকি। কখনো আম, কখনো আমড়া, কখনো বা টমেটো, কখনো বা জলপাই দিয়ে। শীতের দিনে তো জলপাইটা বাজারে প্রচুর পাওয়া যায়। এই জলপাই চাটনিটা খেতেও খুব ভালো লাগে। আজকে আমি বন্ধুরা এই জলপাইয়ের সুন্দর একটা চাটনি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে জলপাইয়ের চাটনিটা তৈরি করছি। আমি জলপাইয়ের চাটনি তৈরি করার জন্য 300 গ্রাম জলপাই নিয়েছি। এই জলপাইগুলোকে সেদ্ধ করে নিতে হবে। যদি গোটা অবস্থায় সেদ্ধ করা হয় তাহলে পরে জলপাইটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে। আর তাছাড়া জলপাইয়ের মধ্যে কিন্তু অনেক সময় পোকা থাকে, এই জন্য আমি জলপাইটা কেটে নিয়ে তারপরে সেদ্ধ করে নেব। জলপাইগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। এই দেখুন জলপাইয়ের মধ্যে পোকা। আমি যদি গোটা অবস্থায় সেদ্ধ করতাম তাহলে কিন্তু এই পোকাটা আমার চোখে পড়তো না। এটা ফেলেই দিতে হবে। এইভাবে তিন টুকরো করে আমি জলপাইগুলো কেটে নেব। এই যে এরকম তিনটে টুকরো হবে। এই জলপাইটা বেশ ভালো আছে, একটুও পোকা নেই। আমার সবগুলো জলপাই কেটে নেওয়া হয়ে গেছে। আমি 300 গ্রাম জলপাই নিয়েছিলাম, সেখান থেকে দেখুন 4-5টা জলপাই পোকা বেরিয়েছে। আর আমি এরকমভাবে কেটে অর্ধেক করে নিলাম বলেই কিন্তু পোকাগুলো বুঝতে পারলাম। যদি গোটা গোটা জলপাইগুলো সেদ্ধ করে নিতাম তাহলে কিন্তু পোকাগুলো আমি বুঝতে পারতাম না। এবার এই জলপাইগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এবার গ্যাসটা ধরিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার ধুয়ে নেওয়া পরিষ্কার জলপাইগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি জলপাইগুলো সেদ্ধ হবে। 10 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি আর খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে জলপাইগুলো সেদ্ধ হয়েছে কিনা। জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি জলপাইগুলো নামিয়ে রাখছি। এবার জলপাইগুলো একটু ঠান্ডা করে নিতে হবে।
এবার জল থেকে আমি জলপাইগুলো তুলে এনেছি। জলপাইয়ের চাটনি যদি এরকম সেদ্ধ করে রান্না করা হয় তাহলে কিন্তু জলপাইয়ের চাটনিটা খেতে কোনো কোষ্ঠে ভাবও লাগে না, আর টকের পরিমাণটাও কিন্তু অনেকটা কমে যায়। আমি চাটনি রান্না করার সময় এই জলটা দেব না, এই জলটা আমি ফেলেই দেব, কারণ আমি খুব টক খেতে পছন্দ করি না। যদি আপনারা খুব টক খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এই জলটা দিতে পারেন, তাহলে জলপাইয়ের চাটনিটা কিন্তু অনেকটাই টক হবে। এবারে এই জলপাইগুলো হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। জলপাইয়ের মধ্যে যে বীজটা থাকে এই বীজটাও আমি ফেলে দেব। আপনারা ইচ্ছে করলে কিন্তু এই বীজটা রেখে দিতে পারেন, তবে খাওয়ার সময় এই বীজটা মুখে পড়লে কিন্তু খুব একটা ভালো লাগে না, এই জন্য বীজগুলো আমি ফেলে দিচ্ছি। সবগুলো জলপাইয়েরই বীজগুলো আমি ফেলে দিয়েছি, আর হাত দিয়ে জলপাইগুলো এরকম আমি গলিয়ে নিয়েছি। জলপাইয়ের চাটনিটা একটু বেশি টেস্টি তৈরি করার জন্য আমি কিছু মশলা ভেজে নেব। একটা শুকনো লঙ্কা নিচ্ছি আর এক চামচ পরিমাণ মৌরি নিচ্ছি। এই শুকনো লঙ্কা আর মৌরিটা আমি বেশ ভালো করে ভেজে নেব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মৌরিটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা বেশি ভাজলে পরে কিন্তু পুড়ে গিয়ে সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প করে একটু পাঁচ ফোড়ন। আপনারা পাঁচ ফোড়নের বদলে সর্ষেও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় পাঁচ ফোড়নটা দিলেই বেশি টেস্ট হয়। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। পাঁচ ফোড়ন ভাজার একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে জলপাইগুলো ভেজে নিতে হবে। এই সময়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার এই নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
নুন হলুদ দিয়ে জলপাইগুলোকে মিনিট দুয়েকের মতো আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। আমি ঘরে থাকা জল দিয়ে ঝোলটা দিচ্ছি। আপনারা যদি বেশি টক খেতে পছন্দ করেন তাহলে জলপাই সেদ্ধ করা যে জলটা থাকে সেই জলটা দিয়েই ঝোলটা দিতে পারবেন। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে জলপাইগুলো জলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার চাটনিটা একটুখানি সময় ফুটিয়ে নিতে হবে। আপনারা যেমন পাতলা চাটনি তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। চাটনিটা একটুখানি ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি চিনি দিচ্ছি। আমি 150 গ্রাম চিনি দিলাম। জলপাই কিন্তু খেতে অনেকটাই টক হয়, তার জন্য চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এবার চাটনিটা আস্তে আস্তে রান্না হতে থাক, আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। আমি ততক্ষণে এই মশলাটা গুঁড়ো করে নিয়ে আসছি। আমি মৌরি আর শুকনো লঙ্কাটা কিন্তু জল ছাড়া শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। একেবারে মিহি করে গুঁড়ো না করলেও চলবে, আমি এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। জলপাই চাটনিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই দেখুন এরকম ঘন হয়েছে। জলপাইয়ের চাটনিটা আমার রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু গুঁড়ো মশলা দিচ্ছি আর অল্প করে একটু কোরানো নারকেল দিচ্ছি। এবার এগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চাটনিটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি চাটনিটা নামিয়ে নিচ্ছি। জলপাইয়ের চাটনিটা রান্না হওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে বেড়ে নিয়েছি, আর উপর দিয়ে আর একটু ভাজা গুঁড়ো মশলা আর একটু কোরানো নারকেল দিয়েছি। এটা আমি দেখতে ভালো লাগার জন্য দিয়েছি। আর এই কোরানো নারকেল দিলে কিন্তু খেতে বেশি ভালো হয় চাটনিটা। আপনারা দেখতে পেলেন আমি জলপাই দিয়ে কীভাবে চাটনিটা তৈরি করলাম। এইভাবে চাটনি রান্না করলে খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, একদিন আপনারাও এইভাবে জলপাই চাটনি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।